ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার অবসান হওয়ায় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল 17 মে থেকে আবারও মাঠে গড়াতে চলেছে। বিশ্বের এই জনপ্রিয় ক্রিকেট আসর শুরু হলেও Australian opener Jake Fraser McGurk Australia থেকে ভারতে ফিরছেন না। তার পরিবর্তে দিল্লি ক্যাপিটালস দলে ভিড়িয়েছে বাংলাদেশের তারকা পেসার মুস্তাফিজুর রহমানকে। ফ্র্যাঞ্চাইজিটি এক আনুষ্ঠানিক বিবৃতিতে এই খবর জানিয়েছে। আইপিএলের অবশিষ্ট ম্যাচগুলোর জন্য মুস্তাফিজকে 6 কোটি রুপির বিনিময়ে চুক্তিবদ্ধ করেছে দিল্লি। সামাজিক যোগাযোগ মাধ্যমে দিল্লি ক্যাপিটালস আরও নিশ্চিত করেছে যে এই বাঁহাতি পেসার 2 বছর পর আবারও তাদের শিবিরে যোগ দিচ্ছেন। অন্যদিকে একই দিনে পাকিস্তান সুপার লিগে পিএসএল দল পেয়েছেন বাংলাদেশের আরেক তারকা ক্রিকেটার সাকিব আল হাসান। সাকিব আল হাসান পিএসএলে লাহোর কালান্দার্সের হয়ে মাঠ মাতাবেন। বুধবার এই বাংলাদেশি অলরাউন্ডারকে লাহোর তাদের দলে অন্তর্ভুক্ত করেছে। সাকিবের এক ঘনিষ্ঠ সূত্র বিষয়টি জানিয়েছে। উল্লেখ্য, ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক উত্তেজনার কারণে পাকিস্তান সুপার লিগ মাঝপথে স্থগিত হয়ে গিয়েছিল। আগামী 17 মে থেকে পিএসএল পুনরায় শুরু হওয়ার কথা রয়েছে। আর পিএসএলের বাকি ম্যাচগুলোতে খেলার জন্যই লাহোর কালান্দার সাকিবকে দলে নিয়েছে। সবকিছু পরিকল্পনা অনুযায়ী চললে এই পিএসএল আসর দিয়েই দীর্ঘ 6 মাস পর সাকিব প্রতিযোগিতামূলক ক্রিকেটে প্রত্যাবর্তন করবেন। তবে এর জন্য তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি থেকে অনাপত্তিপত্র বা এনওসি সংগ্রহ করতে হবে। এনওসি পেলেই তাঁর টুর্নামেন্টে অংশগ্রহণে কোনো বাধা থাকবে না।